লাগছে বাংলার মানুষ। ভাবছেন নিশ্চয়ই হঠাৎ কেন এই কথা বলছি। আপনাদের সামনে এর আগে আমি তুলে ধরেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন প্রকল্প, সামনে ছাব্বিশে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রকল্পকে একেবারে বারে বার মানুষের সামনে তুলে ধরেছে, একেবারে মানুষের মনে জায়গা করে নেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বাংলার মানুষ কি সেই প্রকল্পে খুশি? এই যে রোহিঙ্গা ইস্যু বারংবার যে বোঝানো হচ্ছে যে রোহিঙ্গা, এই যে এসআইআর হলে আপনি আমি বিপদে পড়ব, সেই কথাটা কি বাংলার মানুষ বিশ্বাস করছে? এর আগেও মানুষের বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরেছি, তবে সেটা পুরোপুরি ছিল kolkata কে, kolkata র মানুষেরা কি মনে করছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবারে আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে বারাসাতের মানুষ কি মনে করছে। Barasat সাংগঠনিক জেলার যে স্থানীয় বাসিন্দারা, তারা সেখানকার মহিলারা, সেখানকার মানুষ, তারা কি মনে করছে এই প্রকল্পে বারাসাতের মানুষের সুবিধা হয়েছে, নাকি এই রোহিঙ্গা ইস্যু এসআইআর হলে তারা কি বিপদে পড়বে নাকি সুবিধা হবে, কি মনে করছেন তারা? আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি সানিয়া, The News বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
পাড়ার প্রকল্পের কি সমস্যার সমাধান হবে এখান থেকে? চুরি করেছে কয়লা থেকে শুরু করে এমন কোনো ঘটনা নেই যে উনি করেনি। তা এখানে সমস্যার সমাধানটা কি করে হবে?
না, আমাদের কোনোই সমাধান হচ্ছে না। তুমি যে দেখো আমাদের এই যে সমাধান, এই রেশন থেকে কোনো কিছুই সমাধান না, জলে ডুবে যাচ্ছে।
আজকে সারাদিন আমি বারাসাতে ছিলাম, একেবারে বারাসাতের যেসব স্থানীয় বাসিন্দা তারা এখানে প্রায় বহু বছর ধরে আছে, তাদের সঙ্গে আমি কথা বললাম, সরাসরি প্রশ্ন করলাম এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একাধিক প্রকল্প থেকে শুরু করে পুজোতে দেওয়া অনুদান, সমস্ত ঘটনাকে তারা কিভাবে দেখছেন এবং সর্বোপরি আজকে দিনে দাঁড়িয়ে সবচেয়ে বড় এবং জ্বলন্ত ইস্যু এসআইআর, এই এসআইআর, এই যে রোহিঙ্গা অনুপ্রবেশ, বাংলাদেশ অনুপ্রবেশ, সেটাকে তারা কিভাবে দেখছে? আদতে তারা কি চান যে ভোটার তালিকা সংশোধন হোক? সংশোধন হলে কি মানুষের সুবিধা হবে? এর আগে কিন্তু kolkata র মানুষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি, বিভিন্ন প্রতিবেদন করেছি। আজকে একেবারে আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন আপনারা যে বারাসাতের মানুষ কি মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একাধিক প্রকল্প, সামনে ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে যে প্রকল্পগুলো, পুরোনো প্রকল্প লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পে মানুষকে কি সত্যি সাহায্য দিচ্ছে নাকি সেটা কেবলমাত্র কর্মী সমর্থক, তৃণমূলের যেসব দলীয় কর্মী তাদের মধ্যে আদতে সাধারণ মানুষ কোনো সাহায্য পাচ্ছে কি পাচ্ছে না সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কি বলছেন বারাসাতের সাধারণ মানুষ, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে।
আপনি বারাসাতের লোক দাদা, এই যে বারাসাতে যে দেখতে পাচ্ছি, সামনে নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে যে এসআইআর হবে, স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে হবে।
হ্যাঁ, লোকাল।
আপনারা কি মনে করছেন বারাসাতের বাসিন্দারা যে এসআইআর হলে সুবিধা না অসুবিধা?
এটা সুবিধা, এটা কি কারণে করছে সেটা তো জানতে হবে না। দশ লক্ষ থেকে বারো লক্ষ রোহিঙ্গা পশ্চিমবাংলার মধ্যে সে ঢুকে বসে রয়েছে। আপনি বলুন, এই রোহিঙ্গাগুলো কাদের পয়সা খাচ্ছে?
আম জনতা যে লেবার যেটা আছে তাদেরই পয়সাটা খাচ্ছে, তাদের কর্মসংস্থান খাচ্ছে না, তাই তো? কর্মসংস্থান তাদের খাচ্ছে তো, কাদের প্রভাবটা পড়ছে? বেকারত্ব পশ্চিমবাংলায় সব থেকে বেশি। এই যে পরিচারী শ্রমিক যেটা বলছে উনি যে বাইরের থেকে ধরে ধরে পাঠাচ্ছে, আমি দিল্লিতে থাকি, আমি দু হাজার বাইশ থেকে দিল্লিতে আছি। আমি আট তারিখ আমি বাড়িতে, এই সাতাশ তারিখ আমি বাড়িতে এসেছি, আমার বাড়ি, নিজস্ব বাড়িতে বারাসাতে। এই আড়াই তিন বছর আমি বাড়িতে রয়েছি, বাইরে রয়েছি, তো আমার তো কোনো সমস্যা হচ্ছে না। উনি যেটা বলছে এটা বাঙালিদেরকে বিভ্রান্তি করছে, বাঙালিদেরকে সমস্যার মধ্যে ফেলতে চাইছে উনি।
তার মানে বলছেন ভিন্ন রাজ্যে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে
না, আপনাকে বুঝতে হবে যেসব রোহিঙ্গাগুলো যেখানে যেখানে বসবাস করে সেখানে চিহ্নিত করে ওখানকার সরকার তাদেরকে পুশব্যাক করাচ্ছে। বুঝতে পেরেছেন? একটা হিন্দু বাঙালিকে তারা পুশব্যাক করাচ্ছে না। কিন্তু
বন্দ্যোপাধ্যায়ের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে যে এত টাকা দেওয়া হচ্ছে এতে কি আদতে কোনো লাভ হবে? আপনি এখানে না থাকলে
এর আগে উনি চালু করেছিল, ফোন করে কি যেন দিদিকে বলুন না কি একটা প্রকল্প চালু করেছে, তাদের কি সমস্যার সমাধান হয়েছে? আর এই পাড়ার প্রকল্পের কি সমস্যার সমাধান হয় এখান থেকে? চুরি করেছে কয়লা থেকে শুরু করে এমন কোনো ঘটনা নেই যে উনি করেনি। তা এখানে সমস্যার সমাধানটা কি করে হবে?
দিদি, এক বর্তমানে মহিলাদের জন্য যে এত প্রকল্প হচ্ছে, বর্তমানে একটা প্রকল্প এসেছে পাড়ার সমস্যা পাড়ার সমাধান, আপনাদের স্থানীয় এলাকায় কি সত্যি সমাধান হচ্ছে?
না, আমাদের কোনোই সমাধান হচ্ছে না। তুমি যে দেখো আমাদের এই যে সমাধান, এই রেশন থেকে কোনো কিছুই সমাধান না, জলে ডুবে যাচ্ছে পুরো বাড়িতে জল। আমার বাড়ি তিরিশ বছর আমি ওখানে কোনোদিন জল জমেনি। এবার আমরা জলে পাঁচ সাত দিন আটকে ছিলাম। আমার বাড়ি কিন্তু উঁচু জায়গায়, তবু জল সরার প্রত্যেকটা ড্রেনের মুখ বন্ধ, প্রত্যেকটা নালি বন্ধ, জলের কোনো সুব্যবস্থাই নেই, জল নিকাশের কোনো সুব্যবস্থা নেই।
আচ্ছা, এই যে একাধিক ঘটনা, এত ঘটনা ঘটছে কসবা, আরজি কর, আমাদের রাজ্যের মহিলারা কি এখনো লক্ষ্মী ভান্ডার চায় না সুরক্ষা চায়?
আমি তো বলবো সুরক্ষাই চাই। তৃণমূলের কিছু আছে, একটু ভয়ে ভয়ে আছে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টিকেই চায়। আর কালকে যেই ঘটনাটা ঘটলো সেই বিষয়ে আমি বলি, এ ওরা ভয় পেয়েই শুভেন্দুকে মারধর করলো, আক্রমণ করলো, তার গাড়ি ভাঙলো। কেন? তারা ভয় পেয়ে গেছে। কসবা থেকে, আরজিকর থেকে, কামধেনু থেকে মেয়েদের কোথাও সুরক্ষা নেই। পাঁচ বছর তামান্না থেকে কারুই সুরক্ষা নেই। সত্তর বছর বুড়ি থেকে সাত বছরের বাচ্চা, কারু সুরক্ষিত মহিলারা নেই।
আরেকটা প্রসঙ্গ করব, এখন ইলেকশন কমিশনের তরফে এসআইআর করা হচ্ছে, এবার মুখ্যমন্ত্রী বলছেন যে এসআইআর করলে ভারতীয়দের সমস্যা হবে, আপনারা সাধারণ মানুষ কি মনে করেন?
আমি মনে করি একটু হবে না, আমরা আরো সুরক্ষিত থাকবো। এসআইআর করলে প্রত্যেকেরই সুবিধা হবে। আমাদের বিশেষ করে যারা আমরা দু হাজার চোদ্দ সালের আগে থেকে এসছি বলছে, আর যারা আমরা হিন্দুরা আছি, যারা আছে হিন্দু কি মুসলিম, চোদ্দ সালের আগে থেকে যারা এসছে সবাই এদেশের নাগরিক হয়েই থাকবে।
দাদা, আপনি বারাসাতের বাসিন্দা?
বাসন্তী।
আচ্ছা, এই যে এসআইআর হচ্ছে বিভিন্ন জায়গায়, মুখ্যমন্ত্রী একটা বার্তা দিতে চাইছেন যে এসআইআর হলে আমাদের এখানকার মানুষ মানুষরাই আহ, বিপদে পড়বে। আচ্ছা, বারাসাতে তো অনেক মুসলমান কলোনি রয়েছে, আপনার মনে হয় এখানে রোহিঙ্গারা ঢুকতে পারে এরকম?
না, রোহিঙ্গা কেন, যারা জেনুইন লোক তারা তো অবশ্যই ভোটার হবে, ভোটার থাকবে। যারা অবৈধ অবৈধ ভোটার তারা ভোট লিস্টে বাদ পড়ে যাবে, এতে কোনো মারামারি হারার কোনো।
বারাসাতে আছে অবৈধ ভোটার?
সে নির্বাচন কমিশনে ভোট জানবে, আমরা কি করে বলবো? এছাড়া হয় হোক, তারপর বোঝা যাবে কি হবে।
চান এসআইআর হোক?
হ্যাঁ, অবশ্যই হোক।
এটা বলছে এসআইআর হলে বিপদে পড়বে সাধারণ মানুষ, আপনি কি মনে করেন?
না, কোনো ভয় নেই, কোনো ভয় নাই, কারোর ভয় নেই। যারা প্রকৃত ভোটার তাদের কোনো ভয় নেই।
আচ্ছা, যদি বাইরে থেকে লোকজন এখানে এসে ঢুকে পড়ে তাহলে তো আমাদেরই তো সম্পদের সমস্যা। আমাদের ধরুন এক্সট্রা লোক আসলে আমাদের তো সীমিত সম্পদ, তো ভারতের তো ইকোনমিক্যালিও সমস্যা হবে।
সে তো হবে, সে তো একদম সঠিক।
আচ্ছা, বারাসাতের এখন বর্তমান পরিস্থিতি কিরকম? মানে এখানে এই যে বারংবার বলছে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে,
আপনিও তো লোকাল বারাসাতের না, আপনারা দেখতে পাচ্ছেন তো কি
উন্নয়ন দেখেন রাস্তায় দাঁড়িয়ে আছে, উন্নত রাস্তায় দাঁড়িয়ে আছে, ওনার কথা কি বলবো? যদি বৃষ্টির সময় আসতেন তাহলে দেখতেন উন্নয়নটা কি হচ্ছে, কতদূর উন্নয়ন হয়েছে।
জল জমে।
হ্যাঁ, জল জমে মশা প্রত্যেকটা ওয়ার্ডে।
ওয়ার্ডে জল আছে।
দাদা, আপনি বারাসাতের বাসিন্দা লোকাল?
হ্যাঁ, Barasat বাসিন্দা লোকাল।
আপনারা যেহেতু স্থানীয় বাসিন্দা, আপনাকে একটা প্রশ্ন করবো, এই যে এসআইআর হচ্ছে, আমরা জানি বারাসাতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে মুসলমান লোক রয়েছে, তো আপনারা কি মনে করেন যে এসআইআর হলে কি সাধারণ মানুষের অসুবিধা হবে?
না, কোনো অসুবিধা অসুবিধা হবে না,
এসআইআর হলে সুবিধা?
সুবিধা হবে তো।
যে প্রত্যেকবার ভোট হয়, আমরা দেখি ভোটের মধ্যে এমন অনেকে ভোট দেন যারা ভারতীয় নন, এটা কি উচিত?
উচিত না, কখনোই উচিত না এটা।
আচ্ছা, এই যে আমরা বারংবার শুনছি বারাসাতে অনেক উন্নয়ন হয়েছে, আপনি তো লোকাল, কি উন্নয়ন কি হচ্ছে?
উন্নয়ন কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। কাটমানি ছাড়া কিছুই নেই, শুধু কাটমানি,
এখন তো নয়া প্রকল্প হচ্ছে, পাড়ার সমস্যা সমাধান, লাভ হবে? এই যে আমাদের পিছনে পোস্টার দেখতে পাচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান।
কোনোটাই লাভ হচ্ছে না। নেই না, কোনো প্রবলেমই নেই, কিছুই নেই, পুরো একদম পুরো নোংরামি করে রেখেছে, আর কিচ্ছু না, এসব কিচ্ছু না, নোংরামি, শুধু নোংরামি হয়ে রয়েছে। ড্রেনের নিকাশ কোনো কোনোটাই কোনো কোনো ব্যবস্থা নেই। জল দেখুন কি পরিমাণে প্রতিটা বাড়ি বাড়ি হয়ে রয়েছে, কিচ্ছু হয়নি এখনো, পুরোটাই নোংরামি, পুরোটাই ভণ্ডামি, এদের টোটালি ভণ্ডামি হচ্ছে এখানে।
সামনে যে ভোট, এই ভোটের আগে একটা নতুন প্রকল্প দিয়ে দিল, এই যে রাজ্যে দিয়ে দিচ্ছে না, সাধারণ মানুষ হিসেবে আপনারা কি মনে করছেন?
এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে দিদিমণির পুরো টোপ। দিদিমণি দেখতে পাচ্ছে এই টোপ দিয়ে যদি কিছু করতে পারি তাহলে আমাদের এটা এটা আমাদের সফল হবে, অত সফল হবে না। মানুষ বুঝে গেছে এই দিদিমণিকে আর চায় না, ঠিক আছে, দিদিমণিকে আর চাচ্ছে না। দিদিমণি মানুষ মানুষকে পুরো শেষ পর্যায়ে নিয়ে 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 গেছে, শেষ পর্যায়ে নিয়ে গেছে। মানুষকে দিচ্ছে ভালোবাসার টোপ দিচ্ছে, অত ভালোবাসার টোপ না, মানুষের রক্ত চুষে নিচ্ছে দিদিমণি। এই হলো সরকার, দিদিমণি সরকার হচ্ছে রক্ত চোষা সরকার, দিদিমণি হচ্ছে রক্ত চোষা সরকার। দেখুন আজকে এই টাকা দিচ্ছে ওই টাকা দিচ্ছে, তার মানে কি মানুষের পুরো শেষ। আজকে কি বলবো, টাকা দিয়ে মানুষকে ভোট কেনা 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 যায় না, মানুষকে মেরে ধরে ভোট কেনা যায় না, মানুষের ভালোবাসা চাই। দিদির মনে সেটা নেই, দিদিকে বুঝে গেছে মানুষ, আর আর ভালোবাসা যেতে চাই না।
আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্প এবং সর্বোপরি এই যে এসআইআর বিরোধী মনোভাব, বারংবার যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা যে এসআইআর হলে সাধারণ মানুষ বিপদে পড়বে, সেই কথাই কিন্তু আর কান দিচ্ছেন না সাধারণ মানুষ। রীতিমতো জাগছে বাংলার মানুষ, একেবারে বুঝতে শিখেছেন তারা যে এসআইআর হলে আপনার আমার মতো সাধারণ মানুষের সুবিধা হবে। এই যে যারা বাংলাদেশ, যারা রোহিঙ্গা, এই যে যেসব অনুপ্রবেশকারীরা আপনার আমার হকের যে জিনিসপত্র, এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে সম্পদ, সেটা আপনার আমার পশ্চিমবঙ্গবাসীদের জন্য সীমিত, সেই সম্পদে যে ভাগ বসাচ্ছে অনুপ্রবেশকারীরা, সেই বক্তব্য তারা বুঝতে পারছে। একেবারে সরাসরি তুলে ধরছে যে এই সম্পদে ভাগ বসিয়ে বাংলাকে একেবারে অর্থনৈতিক বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং সর্বোপরি যে ভোটার তালিকা সংশোধন হলে আপনার আমার যে সুবিধা হবে সেটাই বুঝতে পারছে বাংলার মানুষ। একেবারে কি বলেছেন আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাও কমেন্ট সেকশনে জানান যে আপনারা কি মনে করছেন। আমি কিন্তু সাংবাদিকতা একেবারে সবে সবে শুরু করেছি, আপনাদের জ্ঞান আমার থেকে অনেক বেশি, আপনারাই বলুন ঠিক কি ভাবছেন আপনারা এই বিষয়ে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section. দেখতে থাকুন the news Bangla.